অলরাইট, তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং আপনারা যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, প্রথমত আমরা আসি যে পলিটেকনিকে ভর্তি হতে গেলে আপনাদের কি কি যোগ্যতা থাকতে হবে। ওকে, তো পলিটেকনিকে ভর্তি হতে গেলে প্রথমত আপনাদেরকে যে কোনো বিভাগ থেকে, সেটা এসএসসি হোক বা দাখিল হোক, সেটা সায়েন্স, আর্টস বা কমার্স, যে কোনো বিভাগ থেকে হোক, আপনাকে minimum three point five zero পেতে হবে। ওকে, এবং আপনারা যারা এবং অবশ্যই আপনাদেরকে গণিতে থ্রি পয়েন্ট পেতে হবে। ওকে, তো পলিটেকনিকে ভর্তির যোগ্যতা বা পলিটেকনিকে ভর্তি হতে গেলে কি কি প্রয়োজন এ নিয়ে আমি আরেকটা ভিডিও করছিলাম, আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন, সেখানে আরো বিস্তারিত বলা আছে। তো এই ভিডিওটির মাধ্যমে আমি মূলত আপনাদের শর্টকাটে বলে দেওয়ার চেষ্টা করতেছি আসলে পলিটেকনিকে ভর্তি হতে গেলে আপনাদের কত পয়েন্ট দরকার। তো ওই ভিডিওটিতে মূলত আমি মেয়েদের জন্য কত পয়েন্ট দরকার বা ছেলেদের জন্য কত পয়েন্ট দরকার, এই পুরো বিষয়টা আমি একদম স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা চাইলে আই বাটনে ক্লিক করার মাধ্যমে ভিডিও দেখতে পারেন, অথবা আপনারা ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সেই ভিডিওটি ওখান থেকে দেখে নিতে পারেন। তো এই ভিডিওটির মাধ্যমে মূলত আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো যে পলিটেকনিক্যালি ভর্তি হতে গেলে বা পলিটেকনিক্যালি পড়তে গেলে আপনাদের কীরকম খরচ পড়বে, সরকারিতে কেমন খরচ হবে এবং বেসরকারিতে কেমন খরচ হবে, এই পুরো বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, তো পলিটেকনিক্যালে মূলত আপনাদের আটটা সেমিস্টার হবে, এখানে এক থেকে সাত সেমিস্টার হবে আপনাদের কলেজে, এখানে আপনারা পড়াশোনা করবেন প্লাস কাজ শিখবেন, এবং আপনাদের অষ্টম সেমিস্টার যেটা সেটা হবে আপনাদের অ্যাটাচমেন্ট। ওকে, বা এটাকে ইন্টার্নি বলে থাকে অনেকে। তো এটা মূলত আপনারা আপনাদের পলিটেকনিকে হবে না, এটা আপনাদেরকে যে কোনো প্রতিষ্ঠানে বা যে কোনো কোম্পানিতে এই অ্যাটাচমেন্টটা আপনাদেরকে করতে হবে। ওকে, তো এখন এই আটটা সেমিস্টার আপনাদের মোটামুটি খরচ পড়বে বিভিন্ন ধাপে ধাপে। তো আমি প্রথমত আপনাদের সামনে সরকারি পলিটেকনিক্যালে যে খরচ হতে পারে বা কী কী ধরনের খরচ হতে পারে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো বেসিক্যালি বই তো লাগবেই, তাই না? এক থেকে সাত সেমিস্টার পর্যন্ত আপনাদেরকে বই কিনতে হবে। তো এখানে প্রতিটা সেমিস্টারে দেখা যাবে প্রায় সাতটা আটটা, এটা এখানে আসলে টেকনোলজি ভিত্তিক বই হয়ে থাকে, কোনো কোনো টেকনোলজিতে সাতটা বই হয়ে থাকে প্রতি সেমিস্টারে, কোনো সেমিস্টারে আটটা, কোনো সেমিস্টারে কম হতে পারে ছয়টা। ওকে, এবং এখানে থিওরিটিক্যাল প্র্যাকটিক্যাল কিছু বিষয় আছে। তো থিওরিটিক্যাল বইটাই মূলত কিনতে হবে, থিওরি বইগুলো কিনতে হয়। প্র্যাকটিক্যাল বই যদি আপনি নাও কেনেন সমস্যা হবে না অতটা, তবে আপনার চাইলে বই কিনে নিতে পারেন। তো আমি গড় হিসেবে ধরতেছি প্রতি সেমিস্টারে আপনাকে হয়তো ষাটটা বই কেনা লাগতে পারে। ওকে, কোনো সেমিস্টারে হয়তো একটু বেশি হতে পারে আটটা, কোনো সেমিস্টারে ছয়টা। তো গড় হিসেবে আমি ধরে নিলাম যে আপনাকে প্রায় ষাটটা করে বই কিনতে হবে। তো ষাটটা বই যদি আপনারা নতুন কিনতে চান সেক্ষেত্রে আপনাদের দেখা যাবে যে প্রায় আপনারা পনেরোশোর মধ্যে হলেই আপনারা বই পেয়ে যাবেন। ওকে, আর যদি আপনারা পুরাতন বই কেনেন তাহলে দেখা যাবে যে আপনাদেরকে হয়তো বা পাঁচশো সাতশো বা হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো পুরাতন বইয়ের কথা আমি এই জন্য বললাম যে আসলে পলিটেকনিকে কিন্তু আপনারা চাইলে পুরাতন বই দিয়েও আপনাদের সেমিস্টার পার করে নিতে পারেন। তো সেক্ষেত্রে হয়তো বা কারণ নতুন বই থেকে আপনাকে বইটা একটু দাগাই নিতে হতে পারে, এতটুকুই, বাট আপনারা চাইলে পুরাতন বই থেকেও আপনারা আপনাদের সেমিস্টারটা খুব ভালোভাবে পার করতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স, এভাবে হিসাব করলে আপনারা যদি ষাটটা বই হিসাব ধরেন প্রতি সেমিস্টারে, তাহলে আপনাদের মোটামুটি ষাটটা বইয়ে পনেরোশো করে আসলে আপনাদের প্রায় দশ হাজার পাঁচশো টাকার মতো লাগবে আপনাদের সাত সেমিস্টারে বই কিনতে। ওকে, এবং আপনারা তো অবশ্যই আপনাদের খাতা কলম লাগবে। তো খাতা কলমে আমি ধরলাম যে আপনারা যদি খুব ভালো স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে হয়তো আপনাদের খাতা কলম লাগবে প্রায় পাঁচটা প্রতি সেমিস্টারে, বেশি লাগবে না ইনশাআল্লাহ আশা করা যায়। আর যদি আপনারা কম পড়াশোনা করেন সেক্ষেত্রে হয়তো একটু কম কলম লাগতে পারে। তো আমি পাঁচটা হিসেবে ধরলাম, আপনারা পাঁচটা কলম বা খাতা আপনাদের সর্বোচ্চ পঞ্চাশ টাকার খাতা হলে হয়ে যাবে, ঠিক আছে? বা একটু বেশি লাগতে পারে, কম বেশি হতে পারে, এটা নির্ভর করে আপনার নিজের উপর, আপনি কতটুকু পড়াশোনা করতেছেন বা কতটুকু আপনি লেখালেখি করতেছেন, এটা আপনার নির্ভর করবে। তবে বেসিক্যালি ধরে নেওয়া হচ্ছে যে আপনার প্রতি সেমিস্টারে খাতা কলম বাবদ একশো টাকার বেশি হয়তো বা ব্যয় হবে না। তো একশো টাকা করে ধরলে আপনার সাত সেমিস্টারে প্রায় সাতশো টাকা লাগবে, ঠিক আছে? ধরলাম এক হাজার টাকা সেখানে আপনাদের ব্যয় হবে। তো তারপরে আপনাদের আর কিছু উপকরণ কিনতে হবে, যেমন টি স্কেল কেনা লাগতে পারে, আপনাদের ক্যালকুলেটর লাগতে পারে। এগুলো নির্ভর করবে আপনার কতটুকু আপনি ভালো ক্যালকুলেটর ইউজ করবেন বা আপনার কতটুকু কম দামি ক্যালকুলেটর নেবেন, এটার দামটা আসলে আপনার উপর নির্ভর করবে। তারপর আমি গড়ে ধরলাম যে টি স্কেল বা ক্যালকুলেটর সব মিলে আপনাদের প্রায় পাঁচশো টাকার মতো ওখানে লাগবে। ওকে, তো তারপরে যারা পলিটেকনিক্যাল পড়াশোনা করে তা সেখানে কিন্তু আপনাদের বিভিন্ন অ্যাসাইনমেন্ট জমা দিতে হয় প্রতি ক্লাসে বা আপনার সাপ্তাহিক বা মাসিক অথবা আপনাদের পরীক্ষার আগে অবশ্যই অ্যাসাইনমেন্ট দিতে হবে। তো এই অ্যাসাইনমেন্টগুলো করতে দেখা গেল আপনাদের কিন্তু এ ফোর পেপার বা বিভিন্ন অ্যাসাইনমেন্ট পেপার আপনাদের কিনে নিতে হবে, বা অ্যাসাইনমেন্ট স্যারদের কাছেও কেনা লাগতে পারে। তো দেখা যাবে যে এই অ্যাসাইনমেন্টগুলোর জন্য আপনাদের প্রায় সাত সেমিস্টার মিলে টোটাল পাঁচশো টাকার মতো ব্যয় হবে। ওকে, অ্যাসাইনমেন্টের পেপার কেনা, তারপরে আপনাদের স্যারদের কাছ থেকে অ্যাসাইনমেন্ট কেনা বা বিভিন্ন ভাবে আপনাদের অ্যাসাইনমেন্ট ম্যানেজ করা, তো টোটাল দেখা যাবে যে আপনার পাঁচশো টাকার মতো খরচ পড়বে এই অ্যাসাইনমেন্টের পিছনে। ওকে, তো তারপর আপনাদের প্রতি সেমিস্টারে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে এবং রেজিস্ট্রেশন করতে হবে। তো এটা আসলে এক এক সেমিস্টার এক রকম হইতে হয়ে থাকে। কোনো কোনো সেমিস্টার হয়তো বা ফর্ম ফিল আপ এবং রেজিস্ট্রেশন মিলে প্রায় পঁচিশশো টাকা হয়ে থাকে, কোনো কোনো সেমিস্টারে হতে পারে দুই হাজারের নিচে হতে পারে, দুই হাজারের উপর হতে পারে। তো ভিউয়ার্স, আমরা যদি তেইশশো টাকা হিসাবে ধরি গড়ে, তাহলে দেখা যাবে যে আপনার প্রায় আট সেমিস্টারে আঠারো হাজার চারশো টাকার মতো লাগবে। ওকে, তো তারপরে এখানে ফর্ম ফিল আপের ব্যাপারে আপনাদের কিছু কম বেশি হতে পারে, কারণ দেখা গেলো আপনি যদি কোনো সেমিস্টার র্যাপার্ট খেয়ে থাকেন বা র্যাপার্ট খান, সেক্ষেত্রে আপনার হয়তো বা সেখানে একটু বেশি খরচ যাবে। ওকে, তো এই গেল মোটামুটি আপনার পলিটেকনিকে আপনার কলেজের খরচ। ওকে, আপনার কলেজে মোটামুটি আপনার দেখা যাবে যে প্রায় তিরিশ হাজার চারশো টাকা বা তিরিশ হাজার সামথিং থাকবে। ওকে, বা অ্যাভারেজ তিরিশ হাজারের নিচে হতে পারে। এটা জাস্ট আমি আপনাকে একটা গড় হিসাব বলতেছি, এখানে আসলে যে এক্স্যাক্টলি এটাই হবে তা না, তবে মোটামুটি এর কাছাকাছি থাকবে, হয়তো বা একটু কম বা একটু বেশি হবে। তবে মোটামুটি আপনার প্রায় তিরিশ হাজার টাকার মতো লাগবে। ওকে, আপনার এই কলেজ খরচ, যে কোনো সরকারি যদি আপনি করতে চান, কলেজ খরচ আপনার প্রায় তিরিশ হাজার টাকা যাবে চার বছরে। ওকে, তো এখন আমি আসি হচ্ছে মেস খরচ। দেখা যাবে যে আপনি যদি কোনো বাইরের পলিটেকনিকে চান্স পান, আপনি যে ডিস্ট্রিক্টের পড়াশোনা করতে চাচ্ছেন সেই ডিস্ট্রিক্টে চান্স পেলেন না, আপনি বাইরের কোনো ডিস্ট্রিক্টে পেলেন, সাপোজ আপনি ঢাকা ডিস্ট্রিক্টে আপনার বাসা, তো আপনি দেখা গেল যে অন্য কোনো বগুড়াতে আপনি চান্স পেয়েছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেখানে গিয়ে থাকতে হবে। ওকে, তো এখানে বেসিক্যালি আপনারা চাইলে পরবর্তীতে আবার ট্রান্সফার নিয়ে আসতে পারবেন। তো সেটা পরে হিসাবে আমি ট্রান্সফার নিয়ে আরেকটা ভিডিও তৈরি করবো, কীভাবে ট্রান্সফার নিতে হয়, ট্রান্সফার করার জন্য কীভাবে আবেদন করতে হয়, কার কাছে গেলে আপনারা সহজে ট্রান্সফার পাবেন। তো সকল বিষয় আমি আপনাদের সামনে পরবর্তী একটা ভিডিও আলোচনা করবো। এই ভিডিওতে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করবো যে পলিটেকনিক পড়তে গেলে আপনাদের কি খরচ, কতটুকু খরচ দরকার পড়তে পারে। ওকে, তো মেস খরচের হিসাব যদি আমরা করি তাহলে আসলে এক একটা জায়গায় এক এক রকম খরচ। দেখা গেল যে আপনি যদি ঢাকায় থাকেন সেক্ষেত্রে খরচ বেশি, তুলনামূলক অবশ্যই খরচ বেশি, থাকা খাওয়ার খরচ বেশি পড়বে। আপনি যদি কোনো বাইরের ডিস্ট্রিক্টে থাকেন সেখানকার খরচ ভিন্ন রকম হতে পারে। তো বেসিক্যালি আপনি যদি কুড়িগ্রাম পলিটেকনিকে পড়েন সেক্ষেত্রে আমি কুড়িগ্রাম হিসাবটা জানি, যেহেতু যেহেতু আমি ওখানে পড়াশোনা করছি, তো সেখানকার হিসাবটা আমি আপনাদের বলতে পারবো। তো সেখানে বেসিক্যালি যদি আপনি খরচ খুব কম করে চালান বা দেখা গেলো আপনি যদি খুব একটু হিসাব নিকাশ করে চলেন, তো দেখা যাবে মান্থলি আপনার প্রায় পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে হলেই কিন্তু আপনারা খুব অনায়াসে সেখানে থাকতে পারবেন। তো এটা অবাক করার মতো কথা যদিও বা, যে আসলে পঁচিশশো টাকা বা তিন হাজার টাকার মধ্যে আসলে কিভাবে সম্ভব, আসলে সম্ভব। সেখানে দেখা যাবে যে এমনও মেস আছে আপনি চারশো টাকা বা সাড়ে তিনশো টাকার মধ্যে সিট পেয়ে যেতে পারেন, বা একটু বেশি লাগতে পারে পাঁচশো টাকা। তবে মোটামুটি আপনার চার পাঁচশো টাকার মধ্যে হলেই দেখা গেল আপনার থাকাটা হয়ে যাবে। খাওয়া বাবদ আপনার এরকম প্রতি মাসে হয়তো বা দুই হাজার টাকার মতো খরচ পড়বে, ঠিক আছে। সেখানকার খরচ একটু তুলনামূলক কম। তো আমি কুড়িগ্রামের হিসাবে ধরছি আপনারা মান্থলি হয়তো বা অ্যাভারেজে ধরলাম পঁচিশশো টাকা আপনার লাগতে পারে। তো মোটামুটি আপনাকে আটচল্লিশ মাস থাকতে হবে যেহেতু চার বছর। তো সেখানে দেখা যাবে আপনার মোটামুটি এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে খরচ পড়বে। ওকে, তো এটা আসলে এক লক্ষ বিশ হাজার টাকা আমি জাস্ট একটা আপনাকে গড় হিসাব দিলাম, এটা কম বেশি হতে পারে, এটা নির্ভর করবে আপনার নিজের উপর, আপনি কতটুকু খরচ হিসাব করে করতেছেন বা আপনার কতটুকু খরচ করার ইচ্ছা। আপনি প্রতি মাসে হয়তো বা চার হাজার টাকা খরচ করতে পারেন, সেটা আপনার উপর নির্ভর করবে। বাট আমি এটা হিসাব করলাম আপনাকে গড় হিসাব দিয়ে। তো এইগুলো মোটামুটি সরকারি পলিটেকনিক্যাল হিসাব। আপনি আপনার থাকা খাওয়া বাবদ এরকম ধরলাম আপনার দেড় লক্ষ টাকার মতো লাগবে, আর এদিকে আপনার হচ্ছে কলেজ খরচ প্রায় তিরিশ হাজার টাকার মতো লাগবে। টোটাল এক লক্ষ আশি হাজার বা আমি ধরলাম অ্যারাউন্ড আপনার দু লক্ষ টাকার মধ্যে হলেই আপনারা যে কোনো সরকারি পলিটেকনিক থেকে আপনারা, তো দেখা যাবে যে কলেজ খরচ এবং থাকা খাওয়া মিলে আপনার প্রায় দু লক্ষ টাকা অ্যারাউন্ড, ঠিক আছে। দু লক্ষ টাকার মধ্যে হয়তো হয়ে যেতে পারে অথবা একটু কম বেশি হতে পারে, এটা নির্ভর করবে, আগে বলছি নির্ভর করবে এটা আপনার নিজের উপর। ওকে, তো এখন আমরা আসি হচ্ছে নন গভর্নমেন্ট বা বেসরকারি পলিটেকনিক যেগুলো আছে সেগুলোর কি খরচ। তো উপরে যে খরচগুলো আমি আপনাকে বললাম, মোটামুটি আপনারা যদি বাইরে থেকে পড়াশোনা করেন তাহলে এই খরচগুলো আপনাদের তো লাগবেই, পাশাপাশি আপনার প্রতি সেমিস্টারে একটা আলাদা সেমিস্টার ফি তাদেরকে দিতে হবে। ওকে, তো মেস খরচটা আমি এখানে উল্লেখ করবো না এই জন্য, যেহেতু আপনার বেসরকারি পলিটেকনিকে পড়াশোনা করবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই চাইবেন না যে বাইরের কোনো ডিস্ট্রিক্টে পড়াশোনা করতে। অবশ্যই আপনারা আপনাদের নিজ ডিস্ট্রিক্টে যেটা সবচেয়ে ভালো পলিটেকনিক সেখানে ভর্তি হওয়ার চেষ্টা করবেন বা সেখানে ভর্তি হবেন। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু থাকা খাওয়া খরচটা অবশ্যই নাও লাগতে পারে। আপনি যদি বাসা থেকে কষ্ট করে বাইসাইকেলে বা অন্য কোনো মাধ্যমে যাতায়াত করেন সেক্ষেত্রে হয়তো আপনার ওই থাকা খাওয়া খরচটা কম লাগতেছে, বাট আপনি যদি মেসে থাকতে চান সেক্ষেত্রে কিন্তু আবার আপনাদের ওই খরচটি ধরতে হবে। ওকে, এটা নির্ভর করবে আপনার উপর, আপনি হেঁটে যাওয়া আসা করবেন নাকি সাইকেলে করবেন নাকি আপনি মেসে থাকবেন, সেটা আপনার উপর নির্ভর করবে। অলরাইট, তো ভিউয়ার্স, তাহলে নন গভর্নমেন্টের ক্ষেত্রে আমি ধরলাম যে আপনি মেসেই থাকবেন, তো তাহলে আপনার ওখানে প্রায় দু লক্ষ টাকার মতো লাগবে কলেজ খরচ প্লাস আপনার থাকা খাওয়া মিলে। তো এদিকে যদি আপনি নন গভর্নমেন্ট বেসরকারি যে কোনো পলিটেকনিকে ভর্তি হতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা সেমিস্টার ফি দিতে হবে। তো এটা নির্ভর করে বিভিন্ন পলিটেকনিকের উপরে, কোনো কোনো পলিটেকনিক সেটা বিয়াল্লিশশো টাকা থেকে চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা বা আটচল্লিশশো টাকা বা পাঁচ হাজার টাকার মতো করে, কোনো কোনো পলিটেকনিক আরো কম বেশি থাকতে পারে। বাট অ্যারাউন্ড আমি একটা আপনাদের সামনে একটা গড় হিসাব বলতে পারি যে অধিকাংশ পলিটেকনিককেই দেখা যায় যে প্রায় চার হাজার দুশো বা চার হাজার তিনশো পাঁচশো আটশো এর মধ্যে রাখে, ঠিক আছে। চার হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে কিন্তু তারা রাখে। তো আমি চার হাজার দুশো টাকা হিসাব ধরছি। এখানে আসলে আরো কিছু বিষয় থাকে, হয়তো বা কারোর যদি পরিচিত কেউ থাকে সেক্ষেত্রে সেমিস্টার ফিটা একটু অনেক সময় কেউ কম করে নিতে পারে, সেটা আসলে নির্ভর করবে আপনার নিজের উপর। আপনি আপনার যদি কেউ পরিচিত থাকে সেটা আপনারা সেভাবে করে নিতে পারেন। যে অলরাইট, তো ভিউয়ার্স এই হচ্ছে মোটামুটি বেসরকারিতে হিসাব। তো বেসরকারিতে যদি আপনি প্রতি সেমিস্টারে এরকম বিয়াল্লিশশো টাকা করে ধরেন তাহলে দেখা যাবে যে আপনার আট সেমিস্টারে প্রায় তেত্রিশ হাজার ছশো টাকার মতো লাগবে। তো এটা কম বেশি হতে পারে। তো এই হচ্ছে বেসরকারিতে আপনার সেমিস্টার ফি এক্সট্রা আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো আপনাকে বাদ বাকি উপরে যে খরচ আপনি আপনার, তাছাড়াও আমি আপনাকে উপরে যে খরচগুলো দেখিয়েছিলাম যে বই, খাতা কলম, টি scale, assignment, registration form fill up, এগুলো কিন্তু আপনার বেসরকারিতে ব্যয় হবে, ঠিক আছে। তাহলে ওদিকে প্রায় ত্রিশ হাজার এবং এদিকে প্রায় ত্রিশ হাজার, ষাট হাজার, ঠিক আছে। অ্যারাউন্ড দেখা যাবে যে আপনার ষাট হাজার থেকে সত্তর হাজার টাকার মধ্যে বা একটু কম বেশি হতে পারে। এটা অনেক অনেক পলিটেকনিক ক্ষেত্রে লাখের উপরে হতে পারে, লাখের কাছাকাছি হতে পারে। সুতরাং আমি আপনাকে বলতে পারি যে আপনার অ্যারাউন্ড এক লাখ টাকার মধ্যে হলে আপনার যে কোনো বেসরকারি থেকে আপনার ডিপ্লোমাটা কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি হিসাব। তো হিসাবের মধ্যে একটু কম বেশি হতে পারে, এর মধ্যে একটু হিসাবে গরমিল হলে আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমার এই ভিডিওগুলো ভালো লাগে থাকে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনারা আরো কোন কোন বিষয়গুলো জানতে চান। এবং আপনারা যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।